করে আমরা এই সমস্ত গ্যাংটাকে ধরার জন্য একটা প্ল্যান করি এবং এই অ্যাকর্ডিংলি আমরা সেই গ্যাংয়ের যে মেইন কিংপিন নাহিদ মিয়া, তাকে আমরা ধরতে সক্ষম হই কলেজ স্ট্রিট এরিয়া থেকে। তারপর পরবর্তী সময় তার কাছ থেকে আমরা হিরোইনের তিনটি সব কেস আমরা বরামদ করি, সিজ করি। সেই স্কুটি দিয়ে ঘুরে ঘুরে আপনার আগরতলা শহরের বিভিন্ন এলাকাতে এই হিরোইন আপনার স্কুল কলেজের বাচ্চাদের বিভিন্ন জায়গাতে ও সেল করতো। তার সঙ্গে একটা বড় একটা গ্যাং আছে, এই তাদের ভিতরে কিছু লোক আছে আপনার ফুলতলি এরিয়ার, আমতলি এরিয়ার এবং আরও কিছু পার্শ্ববর্তী এলাকার লোক আছে যারা এই ড্রাগগুলি সাপ্লাই করে। আমরা সমস্ত তার ইন্টারোগেশন করে তাদের থেকে তাদের নাম বের করার চেষ্টা করছি এবং কিছু নাম উঠে এসেছে, আমরা তাদের বিরুদ্ধেও আমরা অভিযান শুরু করব।